আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি মন্ত্র উন্মুক্ত করে দিচ্ছি। যারা এই কাজের জন্য আমাকে বারবার কমেন্ট করতেছেন যে গুরুজি আমরা কাজ করে কাজে সফল হচ্ছি না এবং আমরা কাজ শিখে কাজ করতেছি কিন্তু কাজ হচ্ছে না, তাই আমি আজকে আপনাদের মাঝে নিয়ম সহ এই মন্ত্রটা উন্মুক্ত করে দেব। এবং এই মন্ত্রটা আপনারা সুন্দর কাজে পাক পবিত্র হয়ে মুখস্থ করে নেবেন, তারপরে আপনারা কাজ করবেন, দেখবেন কাজে আল্লাহ আল্লাহর রহমতে একশো পার্সেন্ট কাজে সফল হবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন। আপনিও উপকারিত হন আর একজনকে উপকারিত হওয়ার সুযোগ করে দিন। তা আমি আরেকটা কথা বলি, যারা কবিরাজি আমার চ্যানেলতে যে যে শিখতেছে বা যারা শিখেছে বা যারা নতুন করে শিখবে, এনারা কি করবে, যে কোনো একটা সাইড নেবে, হয় কোনো ভালো সাইড নেবে, তা নাহলে খারাপ সাইড নেবে। যদি ভালো মন্দ দুটোটা দিয়ে করেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। ভালো মন্দ দুটোটা দিয়ে যদি আপনারা দুটোটাই করতে চান তাহলে কিন্তু একটাও হবে না। কাজ করবেন, কী হলো আমি তো কাজ করলাম, খুব কষ্ট করে করলাম, কিন্তু কাজে ফল ফেলাম না, কাজে ফল ফেলাম না। তা ভালো মন্দ দুটো সাইড আছে, আপনারা যদি ভালোটা ধরে নেন তাহলে ভালোটা ধরে নিয়ে পড়ে থাকবেন, যদি খারাপটা ধরে নেন তাহলে খারাপটা ধরে নিয়ে পড়ে থাকবেন। আমি আর রক্ত ভেঙে বলবো না, তার কারণ আল্লাহ রসুল দুটো দিক দুটো দিক দেখাইছে, একটা আলো একটা আধার, একটা আলো একটা অন্ধকার। এখন একটা ভালো একটা মন্দ। এখন আপনারা ভালোটাও নিয়ে পড়ে থাকতে পারেন, খারাপটাও নিয়ে নিয়ে পড়ে থাকতে পারেন, তবে যে কোনো একটা সাইড নেবেন। আপনি ভালোটাও নিয়ে ভালোটাও আপনি ধরে রাখবেন, খারাপটাও ধরে রাখবেন, আপনার কাজ হবে না, আপনি যত চেষ্টা করেন না কেন। তার কারণ মালিক একজন আছে, মালিক একজন আছে। তাই আজকে এই যে মন্ত্রটা দিচ্ছি, ভাই বোন মা বাপ সবাই করতে পারবে, সবাই সবার জন্য করতে পারবে। শুধু মুখস্থ করে নেবেন।
নিয়ে যেদিনকে মুখস্থ করবেন, শনিবার আছে, মঙ্গলবার আছে, সোমবার আছে, বুধবার আছে, যে কোনো দিন মুখস্থ করে নিতে পারবেন পাক পবিত্র অবস্থায়। এবং যেদিনকে মুখস্থ করবেন সেদিনকে তিনটে আগরবাতি জ্বালায় দেবেন, তিনটে মোমবাতি জ্বালায় দেবেন, দিয়ে মুখস্থ করে নেবেন। এবং যাদের শরীরে বান মারাছে, পচা ঘা পচে গেছে, বান কাটতে পারতেছেন না, যাদের শরীরে চালানি করে বান মারাছে, হাজার চেষ্টা করেও বান কাটতে পারতেছেন না, এবং শুকনো বান মারে মানসি, শুকোতে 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 শুকোয় যাচ্ছে। যদি কারোর সমস্ত শরীরের মধ্যে ওই জ্বালাপোড়া করে তাহলে জংলি বান মারে। তা বান হাজারো প্রকারের বান আছে, তাই যে বান মারুক না কেন, আজকে যে মন্ত্র দিচ্ছি এই মন্ত্রের কাছে কোনো বানই ঠেক খাবে না। আপনার ছেলেকে মারাছে কেউ, আপনি বহু কবিরাজ দেখাইছেন, উপকার হচ্ছে না, আজকে এই বিদ্যা দিয়ে কাজ করুন। আপনার বাবাকে মারাছে, আপনি বহু কবিরাজ দেখাইয়ে কাজ করতে পারতেছেন না, এই মন্ত্র দিয়ে কাজ করেন। কাজ করবেন কিবারে? শনিবারে। শনিবারে বাসি কলের পানি নেবেন, বাসি কলের পানি নিয়ে আসবেন, এক গ্লাস আনলেও হবে, এক বোতল আনলেও হবে। এবার এই সেই এক গ্লাস পানির মধ্যে আপনারা একুশ বার এই মন্ত্রটা পড়বেন, একুশ বার পড়ে ফু দেবেন, এরকম এরকম একুশ বার, একুশ বার পড়বেন, একুশ বার ফু দেবেন, দিয়ে ওই রোগীকে গোসল করে দেন, কিছু কিছু খাওয়াই দেন। দেখবেন যে মুহূর্তের মধ্যে রোগী সুস্থ হতে যাবে আল্লাহর রহমতে। এইভাবে তিন দিন করবেন, তিন দিন করার পরে রোগী সুস্থ হয়ে যাবে। তারপরে আপনারা দয়া করে রোগীর শরীরটা বন্ধ করে দেবেন, রোগীর শরীরটা বন্ধ করে দেবেন। আপনি যদি পারেন আপনি করে দেবেন, না পারলে অন্য কবিরাজের কাছ থেকে আপনারা শরীর বন্ধ করে নেবেন, আর কেউ ক্ষতি করতে পারবে না। তা মন্ত্রটা হচ্ছে এই, মন্ত্রটা হচ্ছে এই, আপনারা শুনুন। মন্ত্রটা হচ্ছে এই, বিসমিল্লাহ বলিয়া আমি করিলাম শুরু, তেত্রিশ কোটি বান, হাজারো কালাম, বিসমিল্লার হরফ দিয়া কাটিয়া কুটিয়া করলাম তামাম। কার আজ্ঞে? হজরত রসুল্লাহ সাল্লামের আজ্ঞে, শিগগিরই যে লাগবে। এইভাবে আপনারা পড়বেন। বিসমিল্লাহ বলিয়া আমি করিলাম শুরু, তেত্রিশ কোটি বান, হাজারো কালাম, বিসমিল্লার হরফ দিয়া কাটিয়া কুটিয়া করলাম তামাম। কার আজ্ঞে? হজরত রসুল্লাহ সাল্লামের আজ্ঞে, শিগগিরই যেয়ে লাগবে। এই এইভাবে আপনারটা মুখস্থ করে নেবেন, নিয়ে কাজ করবেন। তবে সৎ নিয়াতে সৎ পথে থেকে কাজ করবেন, আপনার যে কাজ আল্লাহর রহমতে একশো পার্সেন্ট হবে। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে তিনজনকে শেয়ার করে দেবেন এবং গুরুর কাছে তো অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো। আল্লাহ হাফেজ।